খাসি খেতে হবে এমনভাবে যাতে মন প্রাণ সব ভরে যায়। রান্না করি স্বামীর জন্য, স্বামী যদি প্রশংসা না করে তাহলে আমার মনে হয় তেমন রান্না করার কোনো প্রয়োজনই নেই।
জন্য।
এমন রান্না কেনই বা করবো যে রান্না খেয়ে স্বামী প্রশংসা করবে না? স্বামী কেন, আমার শাশুড়িকে কম প্রশংসা করে আমার? আসলে আমিও জানি আমি কতটা সুন্দর রান্না করি। অনেকেই হয়তো আমার এই কথাটা খারাপ বলবে, সে খারাপ বলতে পারে, আসলে আমি আমার রান্না নিজের হাতে খুব পছন্দ করি। বছরের প্রথম দিনটা খাসি দিয়েই শুরু করলাম। যদিও সকালে ডাল ভাত খেয়েছি, আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে আমরা রাত্রের দিকে খাসির মাংস আর ফ্রাইড রাইস বানাবো। এবার তো আর বাইরে গিয়ে পিকনিক হলো না, তাই দুই স্বামী স্ত্রী মিলে বাড়িতেই দুজনে মিলে জমিয়ে খেলাম। ত্রিধা একদম ছোট, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কোথায় বা যাবো? আমরা সত্যি কথা বলতে খুব ভয় পাই। এমনিতেও ঠান্ডার দিন, কিছু থেকে কিছু হয়ে গেলে তখন আর রক্ষা থাকবে না। তাই না হয় এইবার পিকনিকটা বাদই দিলাম, এর পরের বার দেখা যাবে। সোনু আমাকে বলেই দিয়েছে মাংসে বেশি আলু দেবে না, সেই মতো আমিও মাত্র দুটো আলু দিয়েছি মাংসে। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সবকিছু নিয়ে একবারে বসে পড়েছি, একবারে জোগাড় করেই রান্নাটা করবো। ওইদিকে আমি সোনুকে বলেছি তুমি ফ্রাইড রাইসের জন্য যা যা লাগবে সেগুলো কেটে দিও, আরও আমার কথা মতো সেগুলোই কাটাকাটি করছিল। কোচানো পেঁয়াজগুলো লাগবে, কারণ পেঁয়াজ বাটা আমি দেবো না, তাই পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি ভেজেই দেবো। খাওয়া দাওয়া করতে আমার সত্যি খুব ভালো লাগে। সিজারের পনেরো দিন পর থেকেই আমি সব রকমের খাবার খাচ্ছি, সেই নিয়ে কিন্তু অনেকেরই মাথা ব্যথা। তাদের চিন্তা আমার পায়খানা কি শক্ত হচ্ছে, এইসব কথার কোনো যুক্তি আছে? সিজারের পনেরো দিন পর কেন, সিজারের দশ দিন পর থেকেই মানুষকে দেখেছি ঘুরতে যেতে, তাও আবার বাচ্চাকে সঙ্গে নিয়ে। আর আমি এখানে সব রকমের খাবার খাচ্ছি দেখে কত লোকের কত কথা। আমি ইনকাম করি, আমি আমার টাকায় খাই, আমি তো কারো টাকায় খাই না। আর যদি আমার সমস্যা হতো তাহলে কি আমি খেতাম? যবে থেকে আমি সমস্ত কিছু খাওয়া শুরু করছি তবে থেকেই কিন্তু আমি রিকভার হতে শুরু করেছি। তাই এমন না যে কারো কথা শুনে আমি চুপ থাকবো, নিজের খাওয়া নিজে খাচ্ছি, অন্যের তো খাচ্ছি না। মাংস রান্নার জন্য আদা, লঙ্কা, রসুন আর কিছু গরম মশলা বেটে নিব। মিক্সারে মিক্সিং করার আগে আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আসলে আমি রান্নাটা কিন্তু সাদা তেল দিয়েই করব। আর তারপরে কিন্তু পেঁয়াজ, টমেটো আর রসুন তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, যতক্ষণ না টমেটো না গলছে ততক্ষণ কিন্তু আমাকে ভালোভাবে ভাজতে হবে। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত তরকারির স্বাদ পাওয়া যাবে না। এইদিকে আমার এখনো মাংসই ধোয়া হয়নি। মাংসটা আমি একবারই ধোবো, কারণ খাসির মাংস আমি একবারের বেশি ধুই না। আমি খাসির মাংস একবারের বেশি ধুই না দেখে অনেকেই আমাকে মেসেজ করেছে, কমেন্ট করেছে যে দিদি তুমি এত নোংরা যে খাসির মাংস একবারের বেশি ধোও না। এমন না যে খাসির মাংস আমি একবারে ধুই না, আমি ওই একবারে ধোবো, ভালোভাবে ধোবো, কারণ খাসির মাংস বেশি ধুলে পরে খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। আসলে খাসির যে টেস্টটা থাকে সেই টেস্টটা কিন্তু চলে যায়। খাসির মাংসে দেখবে ছোট ছোট চুল থাকে, সে চুলগুলো কিন্তু ভালো করে বেছে ফেলে দিতে হবে। এদিকে সোনু ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছে। ওইদিকে আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা বসিয়েছি সেটা কিন্তু আমাকে ঝরঝরা করে নামাতে হবে, ঝরঝরা না নামালে ফ্রাইড রাইসটা টেস্ট হবে না। এদিকে আমার খাসির মাংস কিন্তু টকবক করে ফুটছে। আসলে খাসির মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হতে সময় নেয়, আর এই কারণে একবারে রেডি হয়ে যাওয়ার পর আমি খাসির মাংসতে তিনবার চারবার সিটি দিয়ে নামিয়ে নেব। দুর্ভাগ্যবশত আজকে একটা ঘটনা ঘটে গেছে, আসলে ভাতটা নামানোর হয়েছিল একটু নরম নরম, এই কারণে আগের মতো ফ্রাইড রাইসের স্বাদটা আজকে পাইনি। তবে খাসির মাংস দেখে তোমরা বুঝতেই পারছো যে খাসির মাংসটা খেতে কেমন হয়েছে। কষানো হয়ে যাওয়ার পর আমি গোটা তেল খেয়ে টেস্ট করে দেখছি, না টেস্টটা কিন্তু দারুণ হয়েছে।